শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে একটি অন্যতম একটি তদবির নিয়ে হাজির হয়েছি। তদবিরগুলি সবটি কোরআনের হরফ আলিফ বা তা সা যে হরফগুলা রয়েছে, হরফে মুতকামিন, এই হরফগুলা দিয়ে কিভাবে আপনি একজন বশীকরণ কাজ করবেন, এই বশীকরণ কাজটি আপনাকে কিভাবে করলে এই কাজটি আপনার সঠিক হবে সে বিষয়ে কিছু কথা বলবো অল্প সময়। কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। এইখানে দেখতেছেন খ রা ফা জিম জা ফা জিম শিন ফা জিম শিন তা জিম শিন তা জ শিন তা জ খ, এই অক্ষরগুলা দিয়েই আপনি বশীকরণ করতে পারেন। আপনি যাকে ভালোবাসেন বা যার মহব্বত বৃদ্ধি করতে চান, যাকে আপনি এইভাবে কাছে আনতে চান, যে থাম্বনেল দেখতেছেন, ঠিক আপনাকে এই কাজগুলোই করতে হবে। সুন্দর করে এই নস্কাটা আপনাকে ভূজপত্র এবং আরকে গোলাপ জল দ্বারা লিখতে হবে এবং মেশকো আম্বর দ্বারা লিখতে হবে। লিখে আপনি যখন এই কাজটি আপনি নিজের হাতে আপনি ব্যবহার করবেন, তখন কিন্তু সেই লোকটি আপনার বশীভূত হয়ে যাব বা সে আপনার সাথে উত্তেজনা বিরাজে কাজ করার ইচ্ছা পোষণ করবে। এই কাজটি খারাপ কাজের জন্য নয়, এই কাজটি ভালো কাজের জন্য। এই কাজটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ হবে স্বামী স্ত্রীর মাঝখানে এবং ভালোবাসা যার পরিচিত রয়েছে, যার সাথে তার চেনা জানা রয়েছে, সে এই কাজটি করতে পারে। কাজটি করার আগে অবশ্যই আপনার বিবেকের কাছে প্রশ্ন করে সুন্দর করে কাজটি করার চেষ্টা করবেন। কোনো হারাম কাজের জন্য ইজাজত দেওয়া হবে না এবং হারাম কাজ আপনি করলেও হবে না। এইখানে আমরা বই থেকে সরাসরি দিচ্ছি এই জন্যে যাতে আপনারা লেখাগুলো লিখতে পারেন এবং বুঝতে পারেন, বুঝে সুন্দর করে কাজ করতে পারেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সাথে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেন। আশা করি আমার কথাগুলো মনোযোগ সহকারে সকলে শুনছেন এবং সকলেরই ভালো লাগছে। সকলের সুস্থতা কামনা করি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের ভালো এবং তদবির দিতে পারি। আর এই কাজগুলা করার আগে অবশ্যই গুরুর অনুমতি নিতে হবে, নিয়ে তারপরে কাজটি করবেন। এবং কাজ করার আগে অবশ্যই আপনার মেধা এবং চিন্তা শক্তি দিয়ে ভেবে সুন্দরভাবে সুন্দর কাজের জন্য প্রয়োগ করুন। হারাম ও নাজায়েজ কাজে এইটা ব্যবহার করিবেন না। আশা করি আপনারা আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো মনোযোগ সহকারে শুনছেন এবং কথাগুলো অবশ্যই আপনারা বোঝার চেষ্টা করছেন।
এই কাজটি হারাম কোনো কাজে ব্যবহার করিবেন না। আমি আবারও বলছি, এই কাজটি হারাম কোনো কাজে ব্যবহার করিবেন না। আসসালামু আলাইকুম।